ফের শহরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। বিধাননগরের সল্টলেকের সেক্টর ফাইভের একটি রাসায়নিক কারখানায় বিধ্বংসী আগুন লাগে। শুক্রবার দুপুর দুটো নাগাদ আগুন লেগে যায় কারখানাটিতে। দমকলের আটটি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। আগুন নেভানোর কাজ চালিয়ে যাচ্ছেন দমকল কর্মীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেক্টর ফাইভের কেন্দ্রীয় আয়ুর্বেদ গবেষণা কেন্দ্রের ঠিক পাশেই অবস্থিত রাসায়নিক কারখানাটিতে এদিন দুপুরে আগুন লাগে। কারখানাটিতে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ উপস্থিত থাকায় দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। পাশের আয়ুর্বেদ কেন্দ্রে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। প্রথমে আগুন লেগেছিল কারখানাটির তিনতলায়। সেই আগুন দমকল কর্মীরা নেভাতে সক্ষম হন। কিছুক্ষণ পরে দ্বিতলে ফের আগুন লেগে যায় এবং বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। জানা যাচ্ছে, গ্যাসের সিলিন্ডার ফেটে সেই বিস্ফোরণ হয়েছে। সেই আগুন নেভানোর চেষ্টা এখনও করে যাচ্ছেন দমকল কর্মীরা। ঘটনাস্থলে রয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু। ঘটনার তদারকি করছেন তিনি। উপস্থিত রয়েছেন বিধাননগরের পুলিশ কমিশনার নিজেও। যদিও এই অগ্নিকাণ্ডে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। লাঞ্চ ব্রেকের সময় আগুন লাগায় অল্প সংখ্যক কর্মী সেখানে উপস্থিত ছিলেন। আগুন দেখার সঙ্গে সঙ্গে তারাও বাইরে বেরিয়ে যান এবং নিরাপদ স্থানে চলে আসেন। পরপর চার দিন চারটি অগ্নিকাণ্ড ঘটল শহরে। গত মঙ্গলবার বড়বাজারের মেছুয়ায় একটি হোটেলে বিধ্বংসী আগুন লেগে যায়, আর সেই ঘটনায় চোদ্দ জনের মৃত্যু হয়েছে। বুধবার লেকটাউনের দক্ষিণদাঁড়িতে একটি বহুতলে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন গিয়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনে। বৃহস্পতিবার চিনার পার্কের একটি রেস্তোরাঁয় আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় সেই আগুন নিয়ন্ত্রণে আনে। আর শুক্রবার সল্টলেকের রাসায়নিক কারখানায় আবারও আগুন লাগার ঘটনা স্বাভাবিকভাবেই একগুচ্ছ প্রশ্ন তুলে দিল।